দাদু বাড়ি
আমাদের গাছে কত সুন্দর বটবটি হয়েছে, ওই যে উপরে ঝুলতেছে বটবটি সিম।
বডি না বডি বডি।
এই যে অনেকগুলো বটবটি সিম এখানে ভরা, ভালোভাবে ক্যামেরায় আসছে না।
এই
আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স,
হ্যাঁ, আরে
আমরা এখন আসছি গ্রামের বাড়িতে। গতকালকে আসছি। তা গ্রামের বাড়ি মানেই তো ভিন্ন রকম কিছু, যে এখানে আজকে মাছ ধরা নিয়ে প্রতিযোগিতা হচ্ছে। দেখুন, বড়শি দিয়ে মাছ ধরা, পুকুরে আজকে মাছ ধরতেছে। এই যে এটা পুকুর,
ও সামিল পেয়ে গেছে দেখছে। আর আমার টুকা নিয়ে গেছে, আমি পারি না মাছ মারতে, আমার টুকা নিয়ে গেছে।
কি সুন্দর।
আহা হা হা হা।
একটা পাতা নিয়ে আসলো।
এই যে এটা ভাগনা, এই যে এটা পুকুর পুরোটাই, এই যে এই পর্যন্ত পুরোটা পুকুর।
পাবো তো
এখানে বড়শি দিয়ে মাছ ধরতেছে।
হয়েছে বা, হয়েছে বা।
ছোট ছোট পুঁটি মাছ, ছোট ছোট পুঁটি মাছ উঠেছে। এই যে একটা একটু বড় আছে, এগুলো ভেজে তারপরে মানে শুধু ভাজা খেতে যে কি মজা, পুঁটি মাছ, ওফ সেই স্বাদ। গ্রামের বাড়িতে ভিন্ন রকম কিছু, মানে খুব আনন্দদায়ক। এই যে কলা গাছ,
লাগবে না, দাও। এই শালা আমার জন্ম জ্বালাইছে, করে পাইছি।
এখন তো ফল টল নেই গাছে, সব গাছই ফাঁকা। আম গাছ, জাম গাছ কোনোটাই ফল নেই। নারকেল গাছে তেমন নারকেলও নেই,
আমি কতটা ভালো
তাল গাছ তো ফাঁকা, ফলের সিজন তো না এখন।
আমার সকালে জিনিস
এই যে কি সুন্দর বটবটি সিম হয়েছে এখানে দেখা যাচ্ছে। এই যে
এবার করলাম না মাসুদ দাদু বাড়ি
আমাদের গাছে কত সুন্দর বটবটি হয়েছে, ওই যে উপরে ঝুলতেছে বটবটি সিম।
বডি না বডি বডি।
এই যে অনেকগুলো বটবটি সিম এখানে ভরা, ভালোভাবে ক্যামেরায় আসছে না।
এই না করো।
এই যে সিম ধরেছে, এই যে একটা,
জীবন ধরে গান
এটা তো ঢেঁড়স, এগুলো ঢেঁড়স। এই যে বটবটি ছোট ছোট,
মামা মামা কোন দাঁড়ে উই কোন
এই যে বটবটি কি সুন্দর, ও টাটকা সবজি। এই যে ঝিঙে, গাছের ঝিঙে, এই যে ছোট ছোট ঢেঁড়স হচ্ছে।
না কি দেখো
এই যে বটবটি সিম কি সুন্দর।
চোখটা দিয়ে দেখ,
এগুলো কালকে দেখে দেখে অনেকগুলো তুলবো। এই যে এইটা তোলার মতো এখানে অনেক আছে।
বহুদিন ধরে খাইনি। তারপর দাওয়াত দাও
হ্যাঁ
ভালো মজা।
হ্যাঁ হ্যাঁ।
দেখো ছোট ছোট প্রজাপতিগুলো কি সুন্দর, সেই সুন্দর।
কিছু দরকার নিয়ে আসবে।
এক ঝাঁক প্রজাপতি উড়ে গেল, দারুণ তো।
ধুন্দল আছে তো? হ্যাঁ
এই যে ছোট ছোট।
হ্যাঁ, কিছু ধুন্দল দিবা,
ওই দাদার জন্য ভাই
ঠিক আছে?
আমার শ্বশুর এগুলো সব নেট দিয়ে মানে পুকুরের উপরে এরকম জাল বিছাইছে, সাইড দিয়ে গাছ লাগাইছে,
হ্যাঁ, কত করে
জানি না।
ওগুলো সব জাংলায় উঠবে আর কি। তা শ্বশুর অসুস্থ, তাই আর কি এগুলো। এই যে প্রজাপতি উড়ে যাচ্ছে, আমি হাঁটতেছি, সাদা সাদা ছোট ছোট প্রজাপতি, ও ফাইন। ফড়িং আসছে, সেই সুন্দর, মানে মনোমুগ্ধকর একটি পরিবেশ গ্রাম। মানে শ্বশুর অসুস্থ, তাই এগুলো আর সেভাবে আগায়নি, সব কেমন থেমে আছে। এতদিনে অনেক কিছু হয়ে যেত। ঢেঁড়স গাছ, ঢেঁড়স হয়েছে। এটা কি হয়েছে এখানে, দুন্দুল না কহি, সিরিয়াল সব গাছ লাগাইছে।
এখান দিয়ে ওই পর্যন্ত পুরোটাই এই যে সিম গাছ লাগাইছে, সব জাংলায় উঠতেছে। সাইড এখানে পুকুর, আর এই সাইড দিয়ে ভাবে গেছে। এই পাশ দিয়ে বড় বড় গাছ লাগাইছে, আর এই পাশ দিয়ে লাগাইছে সবজি গাছ, আর ডান পাশে হচ্ছে ফল গাছ, পেঁপে গাছ লাগাইছে। আবার এখান দিয়ে সব গাছে পেঁপে ধরেনি, এই যে পেঁপে গাছ খালি এই সিরিয়ালে শুধু পেঁপে গাছ, পেঁপে গাছ, কলা গাছ। আর এগুলো কি গাছ বলে? এই যে পেঁপে গাছে পেঁপে ধরেছে কয়েকটা, ওই গাছে ধরেছে। এটা কি নিম গাছ? নিম গাছ। এই সেটটা হচ্ছে পুরোটাই মানে সবজি, সবজি আর মাঝে মাঝে ফলের গাছ লাগাইছে আর কি। এই যে পেঁপে, ছোট গাছটায় ভালোই পেঁপে ধরেছে মাশাআল্লাহ।